বাংলাদেশের আজকের প্রেক্ষিতটাই আনফরচুনেটলি আমাদের জন্য ডিফারেন্ট। আমরা দুই হাজার বছর ব্রিটিশ বেনিয়ার বিরুদ্ধে যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করেছিলাম উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তানের নামে, কিন্তু আমরা স্বাধীনতা পেয়েছি, স্বাধীন হইনি। আমরা আবার একাত্তর সালে লড়াই করে দেশকে স্বাধীন করেছিলাম, আমরা স্বাধীনতা পেয়েছি কিন্তু স্বাধীন হতে পারিনি। আমরা আবার জুলাই অগস্টের বিপ্লবে দ্বিতীয় স্বাধীন হয়েছে বলে আমরা বলি দ্বিতীয় স্বাধীনতার যুদ্ধ করছি, কিন্তু আট মাস নয় মাস পরে মনে হচ্ছে আমরা আসলে স্বাধীন হতে পারি নাই। গত কয়েকদিনে আপনারা দেখছেন যে উত্তাপ আছে। আমরা গভীর রাত পর্যন্ত রাজনৈতিক দলদের বাসা বাসা গিয়েছি, প্রধান উপদেষ্টার কাছে গিয়েছি, তারপরেও অন্য জায়গায় যারা সেখানেও আমরা গিয়েছি। আমরা সকলকে বোঝানোর চেষ্টা করছি যে দলের চেয়ে দেশ বড়, ব্যক্তির চেয়ে দল বড়, যে স্লোগান আমরা আগে থেকে শুনেছিলাম। কারণ এই দেশটি যদি ধ্বংস হয়ে যায়, এই ধ্বংসের ভাগ আমাদের সকলকে নিতে হবে, অস্থিতিশীল করতে হবে। আপনারা দোয়া করবেন। নির্বাচনী আজকে অনেক কথা হচ্ছে, তো নির্বাচন তো হতেই হবে, দিতে হবে, কিন্তু আমরা বলছি নির্বাচনের আগে কিছু সংস্কার করতে হবে, কিছু পরিবর্তন আনতে হবে, যাতে নির্বাচন আর রিগিং না হয়। এবং নির্বাচনের আমাদের ভিতরে, সরকারের ভিতরে খুব বেশি ডিফারেন্সও নাই। প্রধান উপদেষ্টা বলছেন ডিসেম্বর থেকে জুনের ভিতরে হবে, আমরা বলেছি রোজার আগে বা পরে হইতে হবে। এর মানে হচ্ছে আইদার ফেব্রুয়ারি অর এপ্রিল। আরেকটি দল বলেছেন ডিসেম্বরই হইতে হবে। তো ডিসেম্বর আর ফেব্রুয়ারির ভিতরে পার্থক্য কত? দুই মাস। এপ্রিলের পার্থক্য কত? চার মাস। তো যদি ফেব্রুয়ারিতে হয়, ইলেকশন যদি হয়ে যায়, নিশ্চিত করতে পারি, তাহলে আমরা পনেরোটি বছর তো ইলেকশন পাইনি, পাইছিলাম। তো দুই মাস অপেক্ষা করলে খুব বেশি খারাপ হবে, খুব বেশি অপেক্ষা হয়ে যাবে। কিন্তু এটার নামে যদি আমরা অস্থিরতা তৈরি করি, তাহলে নির্বাচন তো কিন্তু অনিশ্চিত হয়ে যেতে পারে। আমরা সকল রাজনৈতিক দলের কাছে আবেদন করেছি, এখন আবেদন করি, আজকেও করছি যে আমাদের অগ্রাধিকার হতে হবে বাংলাদেশ, আমাদের অগ্রাধিকার হতে হবে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব, আমাদের অগ্রাধিকার হতে হবে টেকসই গণতন্ত্র, সাস্টেনেবল ডেমোক্রেসি, আমাদের অগ্রাধিকার হতে হবে একটি ফেয়ার, ফ্রি, স্বচ্ছ নির্বাচন, আমাদের অগ্রাধিকার হতে হবে দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ।
আমরা আশা করছি ইনশাআল্লাহ আমরা ঐক্যবদ্ধভাবে একটি সুষ্ঠু নির্বাচনের দিকে যেতে পারবো কতিপয় অতি প্রয়োজনীয় সংস্কার সাধনের পরে। এবং এটি হচ্ছে জামাত ইসলামীর আজকের স্ট্যান্ড যেটা।